আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ২রা আগস্ট ২০২৫, 18ই শ্রাবণ 1432, 8ই সফর 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার 10 মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী মাছ বাজারে। আজকে কোন মাছের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাছ বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে মাছের বাজার দর। কেজি বাটা জোরে বলেন কত করে ভাই?
180 টাকা কেজি ভাই।
180 টাকা কেজি। ছোট পাঙাশ 160।
পাঙাশ 160 টাকা কেজি।
আর এটা
এটা ওই 220 টাকা বেচছি।
220 টাকা। আর আমেরিকান রুই?
180 টাকা।
হ্যাঁ, 180।
180।
আরে বা, দাম তো মেলা মাছের আজকে। ভাই ছোট তেলাপিয়া কত করে? 160। এই মাছ 160? কয় কি ভাই, এটা কি মাছ?
এটা হলো আপনার চায়না ইলিশ।
চায়না ইলিশ। কত করে কেজি?
এটা আপনার বেশি 460 টাকা ধরছে, 300।
460 টাকা। এই কি 360।
460 না, 360।
এই মাছ কেমন লাগে?
একদম সব ইলিশ মাছ, সব কিছু ইলিশ।
সব ইলিশ মাছ, তাই
মানে এটা চায়না দেশের ইলিশ।
চায়না দেশের ইলিশ, আমাদের দেশের নাই?
জি না, আমাদের দেশে না।
মেডিসিন দেওয়া নেই তো ভাই?
না না, ওটা মেডিসিন না, ওরা যেটা দিয়ে আসবে সেটা দেবে।
তাই। আর এইটে
এটা আপনার 760 টাকা দিচ্ছে,
760। এটা আমাদের দেশি ইলিশ।
দেশি ইলিশ।
আর এটা
ওটা আপনার হচ্ছে ইলশিগুড়ি।
ইলশে কড়ি। ওই যে ওইটে
এইটা আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। এইটুকুনি মাছ 1000।
1000।
আপা এ কি ঠিক? কত করে বলছে? বলবে না। এই বড় পাঙাশ কত? 180। না খেয়েছেন? খাননি তো? চলেন খেয়ে আসি গে, চলেন আসেন। ভাই তেলাপিয়া কত ভাই? বড় তেলাপিয়া 300 টাকা কেজি।
300 টাকা কেজি ভাই।
আর এই রুই 300 টাকা কেজি।
রুই মাছও 300 টাকা কেজি।
এই পাঙাশ
এই পাঙাশ মাছের দাম কম ভাই, 180 টাকা কেজি।
কত? 180 টাকা। ভাই এই তেলাপিয়া কত করে?
ভাই তেলাপিয়া আপনার 260 টাকা কেজি।
260। আর আমেরিকান রুই
আমেরিকান আপনার হবে 240 টাকা কেজি।
240। আর রুই
রুই হবে আপনার 260 টাকা কেজি।
260। আপনার এই গ্লাস কাপ
গিলাস কাপ আমার 240 টাকা কেজি।
240 টাকা। সব মিলে আজকে বাজার কেমন?
সব মিলে বাজার আজকে মনে 800 টাকা বেশি ভাই।
মনে 800। তাহলে তো আমরা মাছ খাবো কি করে?
এখন ভাই বাজারে যেমন চলবে তেমন আপনাদের খাইতে হবে।
ভাই মাছ কত করে ইলিশ?
ও ভাই 700 টাকা ভাই আজ কেজি।
700। 700 টাকা মাছ, ইলিশ মাছ। কয়টায় কেজি?
আপনার 60 টাকা কেজি।
4টাই কেজি। এটা কি মাছ?
ভাই এটা চায়না ইলিশ, এটা আপনার 360 টাকা।
চায়না ইলিশ কত করে? 360 টাকা। আর এটা
এটা আপনার 660 টাকা।
660 টাকা। পাকাল কত করে কেজি?
তোলা পাকাল আপনার 650।
650 টাকা কেজি।
হ্যাঁ, তোলা পাকাল ছোট বলতে একই স্যার, সব ছোটো বড় একই আছে।
ছোট হ্যাঁ, একই। বড় তেলাপিয়া 260, আর গ্লাস কাপ 300, রুই 300।